আসলে আমি আগের ভিডিওটা সম্পূর্ণটা দেখাতে পারিনি, কারণ ভিডিওটা মাঝখান থেকে কেটে গেছিল, কি কারণ জানি না। তো যাই হোক, এই ঝুড়িতেও আমি কিছু সরিষা শাক এবং লাল শাকের বীজ ফেলেছিলাম। তো দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু বেশ ভালোই উঠছে। তো এখান থেকে আসলে প্রথম যে সরিষা শাকগুলো হয়েছিল সেগুলো আমি একদিন তুলে রান্না করেছি। তারপরে যে ছোট গাছগুলো ছিল সেগুলো আবার মাশাআল্লাহ বড় হচ্ছে। এটা হয়তো বা আগেরটার ছিল, সেজন্য এই গাছটা কিন্তু একটু বড়। আর এখানে আসলে আমি করলা গাছ লাগিয়েছিলাম। আর আমি দেখছি আসলে যতই বাজার থেকে আমরা চারা কিনি সেগুলো আসলে কখনোই ভালো হয় না তেমন একটা, কারণ ওরা চারাগুলো ওইভাবে ভালো জাতের হয় না। এটা আসলে কিন্তু উস্তো বলে, সেইটা ছোট ছোট দেখতেই পাচ্ছেন। এই যে অনেক ফল ধরছে কিন্তু সবগুলোই কিন্তু ছোট। আর বীজ কিনে আসলে রোপণ করলে সেগুলো করলা হয়, সেগুলো আসলে উস্তো খুবই কম হয়। দেখে যদি বীজ কেনা যায় ভালো প্যাকেটের তাহলে ভালো হয়। এটাতে ড্রাগন গাছ লাগানো। তো মোটামুটি ছাদে যে গাছগুলো আছে সেগুলো পরিচর্যা করতে করতে আমার সময় আসলে চলে যায়। আজকে ছাদটা আমি যেভাবে হোক পরিষ্কার করতে হবে, কারণ ছাদ বেশি নোংরা হয়ে গেছে। এখানে আমি কিছু লাল শাক এবং ঢেঁড়স গাছের বীজ ফেলেছিলাম, তো মাশাআল্লাহ সেগুলো কিন্তু হচ্ছে। আর এখানেও লাল শাক, এটাতে হ্যাঁ করলা গাছ এবং ঢেঁড়সের বীজ রেখেছিলাম, সেটা উঠতেছে। করলা যদিও গাছ আমি কিনে এনে লাগিয়েছি। আর এখানেও লাল শাকের বীজ, তারপরে সিম গাছ লাগিয়েছিলাম, কিন্তু সিম গাছগুলো এত পরিমাণে পিঁপড়ে পোকায় ধরছে, এটা কোনো ওষুধেও কাজ হয় না। আসলে যে কি সমস্যা জানি না, কি পরিমাণ দেখেন কি অবস্থা, কি অবস্থা, একেবারে জর্জরা করে ফেলছে। সিম গাছে বেশি পোকা আসে। এপাশেও লাল শাক, এপাশে এগুলো আসলে আমি আমাদের দেশের দুধমান কচু বলে, আপনারা কি বলেন আমি জানি না। এপাশেও আসলে লাল শাক এবং পাট শাক, এটা কিন্তু পাট গাছ ছিল। তো পুঁই গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, পুঁই শাক ছিল বেশ অনেকটাই। এখানে সিম গাছ আছে, ওপাশেও সিম গাছ, একটু জুম করে দেখাই আপনাদের। এটা আসলে এখন পর্যন্ত বড় হয়নি, এগুলো চারা কিনে লাগানো আমার। গাছ না হলেও মাচা তো আছে, মাচা দেখে যদি গাছ বড় হয়।
তো আসলে গাছের যখন ফল পাখি নষ্ট করে তখন খুব খারাপ লাগে। এখানে একটা নারিকেল গাছ আছে, আসলে নারিকেল গাছটা আমি নিচে নিয়ে লাগাবো। এখানে আসলে এটাকে একটা নারিকেল লাগিয়েছিলাম, সেটা থেকে গাছ হয়েছে। তো এটা আসলে কিছুদিন পরেই দেখি যেভাবে হোক এটা নিচে নিয়ে লাগাতে হবে। আর এখানেও দেখেন, এখানে আমি ধনিয়া পাতার জন্য ধনিয়া ফেলাইছিলাম, তো মনে হয় হবে। আর এখানে এগুলো কিন্তু টমেটোর বীজ রোপণ করছি, সেই গাছগুলো উঠছে। এখান থেকে টমেটো গাছও আমি তুলে অন্য জায়গায় লাগাবো, সেই জন্য বীজ রোপণ করছি। কারণ কেনা টমেটো চারাগুলো টমেটো ভালো হয় না, সেগুলো দেখা যায় গোল গোল যে টমেটোগুলো হয় সেগুলো। আর দেখা যায় কেনা বড় জাতের টমেটো দিয়ে বীজ রোপণ করলেই কিন্তু চারা তৈরি করা যায় নিমেষেই। আমি গতবারও এভাবে চারা রোপণ করে সেগুলো থেকেই কিন্তু হ্যাঁ টমেটো পেয়েছিলাম। এখানে একটা মরিচ গাছ, এটাকে আমরা বলি খাড়া মরিচ গাছ। আসলে দেখতে একটু কালো কালো রঙের, আপনারা কে কি বলেন জানি না এই গাছের নাম বা এই মরিচের নাম। এখানে পাট গাছটা আসলে শেষ, এজন্য এখানে আমি আবার ঢেঁড়সের বীজ রোপণ করছি। গাছ উঠতেছে, দেখতে পাচ্ছেন কিনা, ওই যে শিকড় বের হচ্ছে। এখানেও আমি একটা ঢেঁড়সের বীজ রোপণ করছিলাম, ওই যে গাছ উঠছে। আর এগুলো ডাঁটা শাক, এগুলো তুলে খেয়ে ফেলবো। এখানে এটাও বেগুনের আমি বীজ রোপণ করছিলাম, সেখান থেকে গাছ। তো আমি পাতাগুলো আসলে কেটে ফেলেছি যাতে করে পাশের গাছগুলো উঠতে পারে। আমি কিন্তু এটার মাথাটাও কেটে দিয়েছি যাতে করে নতুন করে শাখা প্রশাখা ছাড়ে। এখানে আছে মরিচ গাছ। এই মরিচ গাছটার অবস্থা ভালো না, হয়তো বা এটা বাঁচবে না বোঝা যাচ্ছে। এখানেও মরিচ গাছ আছে, এখানেও বেগুন গাছ। তো এই বেগুন গাছটাও কিন্তু অনেক মানে ঝোপালো ছিল, আমি কিন্তু সেটাকে আসলে ডালগুলো সব কেটে ফেলছি। দেখেন এখন নতুন করে আবার কড়ি বের হচ্ছে। এগুলো আর কাটবো না, এগুলো থেকেই আসলে আমি ফল পাবো ইনশাল্লাহ। তো এখানে একটা মরিচ গাছ আছে, এই যে এখানে বেগুন গাছ। তো আসলে আমি যে এখানে বরবটি গাছের মানে সিজন জানি না, তবে শেষ পর্যায়ে, গাছটা অনেক আগের। তবে এই বরবটিটা আমি সকালে কালকে দেখছি, আজকে তুলবো করে। দেখেন বরবটিটা কিন্তু পাখিতে খেয়ে ফেলছে, শুধু বোটাটুকু রেখে গেছে আমার জন্য।
তো এই আর কি আমার ছাদ বাগানটা আসলে জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে আমার ছাদের গাছগুলোর পরিচর্যা করতে খুব ভালো লাগে, কম হোক তারপরও ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করব আমার ছাদ বাগানের গাছগুলো। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।